সারোগেসির মাধ্যমে প্রথম সন্তান জন্মানোর পর এবার যমজ সন্তানের জন্ম দিয়েছেন জনপ্রিয় হলিউডের আলোচিত অভিনেত্রী অ্যাম্বার হার্ড। একটি পুত্র এবং একটি কন্যা সন্তানের মা হয়েছেন the world খ্যাত তারকা। যুক্তরাষ্ট্রভিত্তিক পিপলস ম্যাগাজিন এ খবর প্রকাশ করেছে সংবাদ মাধ্যমকে। অ্যাম্বার হার্ডের মুখপাত্রের সঙ্গে যোগাযোগ করলে খবরটি নিশ্চিত করে দ্য পিপলসকে বলেন, অ্যাম্বার হার্ড যমজ সন্তানদের স্বাগত জানাতে পেরে এবং তার পরিবারকে সম্পূর্ণ করতে পেরে খুবই আনন্দিত। মা সন্তানেরা প্রতিটি মুহূর্ত উপভোগ করছে। ওনাদের খুব আনন্দের সঙ্গে সময় পার করার মুহূর্ত আমি উপভোগ করছি। সারোগেসির মাধ্যমে প্রথম সন্তানের মা হয়েছিলেন প্রথমবারের মতো অ্যাম্বার হার্ড। 2021 সালে জন্ম নেয় কন্যা উন। তার বয়স এখন হয়েছে 4 বছর। গত বছরের ডিসেম্বরে দ্বিতীয়বার মা হওয়ার খবরের ঘোষণা দিয়েছিলেন অ্যাম্বার হার্ড নিজেই। রবিবার 11ই মে ইনস্টাগ্রামে দুই শিশুর পায়ের ছবি পোস্ট করে যমজ সন্তানের মা হওয়ার আনন্দের খবরটি অ্যাম্বার নিজেও জানিয়েছেন সোশ্যাল মিডিয়া মাধ্যমে। 39 বছর বয়সী অ্যাম্বার হার্ড ছবির ক্যাপশনে লিখেছেন, 2025 সালে মা দিবস কখনো ভুলব না। বছরের পর বছর ধরে পরিবারটি গড়ে তোলার চেষ্টা করেছি আমি, আর সেই পূর্ণতা উদযাপনের অভিব্যক্তি প্রকাশের ভাষা জানা নেই আমার কাছে। আজ আনুষ্ঠানিকভাবে খবরটি জানাচ্ছি। আমি অ্যাম্বার হার্ড গ্যাংয়ের যমজদের সন্তান স্বাগত জানিয়েছি, আর তাদের পেয়ে আমি দারুণভাবে উচ্ছ্বসিত। যমজ সন্তানের নাম জানিয়ে অ্যাম্বার হার্ড লিখেছেন, আমার মেয়ে অ্যাগনেস এবং পুত্র ওশান আমার কোলে, অর্থাৎ আমার হৃদয়ে পূর্ণ করেছে তারা দুজনে। দ্বিতীয়বার মা হওয়ার অনুভূতি ব্যক্ত করে অ্যাম্বার হার্ড লিখেছেন, 4 বছর আগে যখন আমার প্রথম কন্যা উনার জন্ম হয়, তখন আমার পৃথিবী চিরতরে বদলে গিয়েছিল। সে সময় থেকেই আমি ভেবেছিলাম এর চেয়ে বেশি আনন্দিত হওয়া আর যায় না বোধহয়। এখন আমি 3 গুণ বেশি আনন্দিত, কারণ আমার যমজ সন্তান হয়েছে আরও দুজন। আমার ফার্টিলিটি চ্যালেঞ্জ থাকা সত্ত্বেও নিজের ইচ্ছায় মা হওয়া জীবনের সবচেয়ে সুন্দর এক অভিজ্ঞতা, লিখেছেন জনপ্রিয় এই অভিনেত্রী অ্যাম্বার হার্ড নিজেই। আসলে মা হওয়ার অভিজ্ঞতা যে কতটা তা শুধু একটা মাই বলতে পারে, আর সেটি এবার উপলব্ধি করেছেন এই অভিনেত্রী। অ্যাম্বার হার্ড একাধিক প্রেমের সম্পর্কে জড়িয়েছেন। 2015 সালে ভালোবেসে ঘর বাঁধেন পাইরেটস অব the ক্যারাবিয়ান্স তারকা জনি ডেপের সঙ্গে, কিন্তু 2 বছরের মধ্যে তাদের বিচ্ছেদ ঘটে। 2018 সালে ওয়াশিংটন পোস্টে এক কলামে নিজেকে পারিবারিক হিংস্রতার শিকার বলে দাবি করেছিলেন জনপ্রিয় এই অভিনেত্রী। এতে ক্ষুব্ধ হয়ে সাবেক স্ত্রী অ্যাম্বারের বিরুদ্ধে $5 কোটি ক্ষতিপূরণও চেয়েছিলেন জনপ্রিয় অভিনেতা জনি ডেপ। আর $10 কোটি ক্ষতিপূরণ চেয়ে পাল্টা মামলা করেন অ্যাম্বার হার্ড। এ নিয়ে কাদা ছোড়াছুড়ি কম হয়নি। 2022 সালে সব জটিলতা অবসান ঘটে। Saikat Ahmed Noor, celebrity lifeline.